আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। তো বর্তমানে ঈদ হচ্ছে, অল্প কিছুদিন পরেই হচ্ছে আমাদের ঈদুল আজহা। তো অনেক কাস্টমার আমাদের জন্য ওয়েট করতেছিলেন যে ঈদের সময় আমরা কি গিফট দিব বা কি অফার দিব। এই অফারটার জন্য অনেকে আমাকে অলরেডি ফোনও করেছেন এবং কেউ ওয়েট করতেছিলেন যে অফারটা পেলে হয়তো বা দুই একটা ল্যাপটপ কেনা যেতে পারে। তো তারা ধারাবাহিকতায় আমরা প্রত্যেকটা ল্যাপটপের সাথে প্রিভিয়াস যে গিফটগুলো দিয়েছি সেইগুলো গিফট আকারেই থাকবে। শুক্রবার বলেন, মঙ্গলবার বলেন বা রবিবার বলেন, এভরিডে যে গিফট আইটেম আমরা অ্যানাউন্সমেন্ট করে থাকি সেই গিফট আইটেমের পাশাপাশি পাঁচশো থেকে পাঁচ হাজার টাকা প্রত্যেকটা ল্যাপটপে আপনারা ক্যাশব্যাক অফার পাবেন। একদম ঈদের আগের দিন পর্যন্ত IT valley থেকে ল্যাপটপ পারচেস করলে গিফট আইটেমের পাশাপাশি প্রত্যেকটা ল্যাপটপে পাঁচশো থেকে পাঁচ হাজার টাকা করে ক্যাশব্যাক পাবেন। সো কোন ল্যাপটপে কিরকম ক্যাশব্যাক এবং কিরকম গিফট থাকবে আর ল্যাপটপগুলো কিরকম কি থাকবে এই বিস্তারিত জানার জন্য কিন্তু ঈদের আগ পর্যন্ত আমাদের এই ভিডিও দেখতে হবে। যদি কোনো ল্যাপটপ আপনার পছন্দ হয় সরাসরি শপেও চলে আসতে পারেন অথবা কুরিয়ারের মাধ্যমে আপনারা পারচেস করতে পারেন। আর আজকের ভিডিওতে যে ল্যাপটপগুলো দেখাবো এই ল্যাপটপগুলো হচ্ছে স্পেশাল কোয়ালিটির, কারণ আজকে আমরা ল্যাপটপ সিলেক্ট করেছি অনলি এইচপি এলিট বুকের জি এইট এবং জি সেভেন। এখানে Intel processor, Ryzen processor, Core i five, Core i seven আপনার ইলেভেন জেনারেশন আর রাইজেন ফাইভ, রাইজেন সেভেনের four thousand five thousand series পর্যন্ত বেশ কিছু ল্যাপটপের ডিটেলস এখানে আপনারা জানতে পারবেন। এইগুলোর কন্ডিশন, কনফিগারেশন, ওয়ারেন্টি ফ্যাসিলিটি যদি জানতে চান পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে। তো সর্বপ্রথম আমরা চলে যাব একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা ল্যাপটপের কাছে। ক্যারি করার জন্য ল্যাপটপটা খুবই কমফোর্টেবল। ল্যাপটপটার মডেল হচ্ছে আটশো তিরিশ জি সেভেন। এটা হচ্ছে কোর I সেভেনের টেন জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম এবং পাঁচশো বারো জিবি এসএসডি। চাইলে এটাতে কিন্তু আপনারা র্যাম এসএসডি দুটোকেই কাস্টমাইজ করে আপগ্রেড করতে পারবেন। একদম brand new open box condition অবস্থায় আছে। আট জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স আছে, যেটা দিয়ে একদম প্রফেশনাল গ্রাফিক্স রিলেটেড কাজকর্ম করতে পারবেন। ল্যাপটপটাতে eighty percent coverage backlit keyboard, এখানে fingerprint sensor, clickless trackpad, left side এবং রাইট সাইডে প্রিমিয়াম কোয়ালিটির ব্যাং অ্যান্ড ওলুফসেনের সাউন্ড সিস্টেম। আর এই ল্যাপটপের স্পেশালিটি হচ্ছে তেরো পয়েন্ট তিন ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S matte display, যার ভিউ অ্যাঙ্গেল আপনারা ওয়ান সেভেন্টি ফাইভ ডিগ্রি পর্যন্ত করে নিতে পারবেন। প্রাইভেসি ওয়েব ক্যামেরার পাশাপাশি ফেস আইডি ক্যামেরা সহ মোটামুটি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস ল্যাপটপটাতে অ্যাভেলেবেল আছে। যারা স্পেশালি ল্যাপটপ ক্যারি করতে চান, বিভিন্ন জায়গায় ট্রাভেল করে ল্যাপটপ ইউজ করতে চান, তাদের জন্য মনে হয় আটশো তিরিশ জি সেভেন খুবই কমফোর্টেবল একটা ল্যাপটপ। পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন মাত্র বাষট্টি হাজার পাঁচশো টাকায়, একদমই রিজনেবল প্রাইস। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে eight four five G seven. এটা হচ্ছে Ryzen five pro four thousand series processor. যদি এটাকে ইন্টেলের সাথে কম্পেয়ার করা হয় Core i five ten generation equal. এটার সাথে পাবেন আপনারা ষোলো জিবি র্যাম এবং দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। চাইলে কিন্তু আপনারা র্যাম এসএসডি দুটোকেই আপগ্রেড করতে পারবেন। আর এটাতে এইট জিবি পাবেন রেডনের শেয়ার গ্রাফিক্স, যেটা দিয়েও আপনারা গ্রাফিক্সের কাজ করতে পারবেন। ল্যাপটপটাতে fingerprint, backlit joystick, dual click trackpad, মোটামুটি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে। চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের ফুল এইচডি ডিসপ্লে। আমি যদি একটু ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড দেখাই, একদমই super fresh condition, original Windows eleven, life time license copy. এই ল্যাপটপটায় আরেকটা ফ্যাসিলিটিস আছে, সেটা হচ্ছে সিম টেকনোলজি, যেটা দিয়ে ডিজিটাল যেটা সিম থাকে অথবা ই সিম থাকে, ফিজিক্যালি সিমও আপনারা চাইলে ইউজ করতে পারবেন। চার ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ থাকবে। প্রাইসটা পড়বে মাত্র আটচল্লিশ হাজার পাঁচশো টাকা। এটার কিন্তু আমাদের কাছে রাইজেন সেভেনও আছে, রাইজেন সেভেনটা আমরা দেখাবো। তো এখানে হচ্ছে eight four zero G seven, যারা ইন্টেল প্রসেসর দিয়ে জি সেভেন পারচেস করতে চান তারা চাইলে শপ ভিজিট করতে পারেন। এটা কোর I ফাইভের টেন জেনারেশন প্রসেসর, সাথে থাকবে ষোলো জিবি র্যাম এবং দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। এটা তো আপনারা র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন, fingerprint, backlit joystick, dual click trackpad, face I D camera, privacy web camera সবকিছুই পেয়ে যাচ্ছেন। আর এটা প্রাইস পারচেস করতে পারবেন মাত্র উনপঞ্চাশ হাজার নয়শো নব্বই, মানে পঞ্চাশ হাজার টাকা হলে পারচেস করতে পারবেন। প্রিভিয়াস প্রাইস ছিল কিন্তু বাউন্ন হাজার পাঁচশো টাকা, মোটামুটি ডিসকাউন্টে চলে এসছে। চাইলে আপনারা দেখে নিতে পারেন। প্রত্যেকটা ল্যাপটপ হচ্ছে একদম সুপার ফ্রেশ কন্ডিশন, কোনো দাগ স্ক্র্যাচ আপনারা পাবেন না। এটা তো আপনারা সিম টেকনোলজি পাচ্ছেন, টাইপ সি থান্ডারবোল্ট পোর্ট সহ মোটামুটি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস পেয়ে যাচ্ছেন। আর আমাদের সবগুলো ল্যাপটপই ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসেবে থাকবে নাইনটি ডেজ, মানে নব্বই দিনের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে eight four five G seven Ryzen seven processor দিয়ে। যদি ইন্টেলের সাথে কম্পেয়ার করা হয় Core i seven ten generation equal, এখানেও থাকবে ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। আমরা যতটুকু জানি রাইজেন প্রসেসরটা হচ্ছে ছোটখাটো গেমিং এর পাশাপাশি আপনারা একদম প্রফেশনালি প্রোডাক্টিভিটির কাজ করতে চান তাদের জন্য খুবই কমফোর্টেবল হয়ে থাকে, কারণ এই রাইজেন সেভেন প্রসেসরটাতে থাকে সিক্স কোর বারো থ্রেডের প্রসেসর, আর ইন্টেলের জি সেভেন এর প্রসেসর থাকে ফোর কোর আট থ্রেডের প্রসেসর। যেহেতু রাইজেনের কোর থ্রেডটা বেশি, সেহেতু আপনারা হাই পারফরমেন্সের একটু বেশি কাজকর্ম করতে পারবেন। ল্যাপটপটাতে ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি শেয়ার গ্রাফিক্স দিয়ে পারচেস করতে পারবেন মাত্র পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। আর এটা রাইজেন ফাইভটা পারচেস করতে পারবেন আটচল্লিশ হাজার পাঁচশো, যেটা আমরা ইতিপূর্বে দেখিয়েছি। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে আরেকটা ভেরিয়েন্টের ল্যাপটপ। এটার মডেল হচ্ছে eight four zero G seven Core i seven processor দিয়ে। আমরা একটু আগে eight three zero G seven দেখিয়েছি কোর I seven processor দিয়ে। Core i seven ten gen ষোলো পাঁচশো বারো, এটার প্রাইস ছিল বাষট্টি হাজার পাঁচশো টাকা। আর এখানে হচ্ছে eight four zero G seven Core i seven ten gen ষোলো দুইশো ছাপ্পান্ন, এটারও প্রাইস হচ্ছে বাষট্টি হাজার পাঁচশো টাকা। জাস্ট এটা দুইশো ছাপ্পান্ন এসএসডি, এটাই হচ্ছে পাঁচশো বারো জিবি এসএসডি। তো এটাতেও আপনারা এইট জিবি শেয়ার গ্রাফিক্স পাবেন, যাতে সব কিছু পোর্ট ফ্যাসিলিটিস একদম একুরেট আছে। কন্ডিশনটা হচ্ছে সুপার ফ্রেশ, পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ থাকবে, অরিজিনাল উইন্ডোজ ইলেভেন, প্রাইসটা পড়বে মাত্র sixty two thousand five hundred টাকা। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো এই ল্যাপটপটার বর্তমানে একটু ডিমান্ড বেশি। এটার মডেল হচ্ছে eight four five G eight, এটা হচ্ছে রাইজেন ফাইভ five thousand series processor. যদি ইন্টেলের সাথে কম্পেয়ার করা হয়, Core i five eleven generation equal, সাথে থাকবে ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি রেডনের শেয়ার গ্রাফিক্স। আর এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র আটান্ন হাজার পাঁচশো টাকায়। একদমই রিজনেবল প্রাইস, কোয়ান্টিটি ইউনিট খুবই অল্প পরিমাণ আছে, আপনারা চাইলে কালেক্ট করে নিতে পারেন। ভিউয়ার্স, আমি ভিডিওর শুরুতে আপনাদেরকে গিফট আইটেমের কথা বলেছিলাম। আমরা রেগুলারই কিছু না কিছু গিফট আইটেম আপনাদেরকে অ্যানাউন্সমেন্ট করে থাকি। তো আজকেও কিছু গিফট আইটেম থাকবে। মঙ্গলবার, শুক্রবার এবং রবিবার আমাদের স্পেশাল কিছু গিফট আইটেম থাকে। তো এগুলো এখানে রাখার উদ্দেশ্য হচ্ছে আমাদের সব থেকে প্রত্যেকটা ল্যাপটপেই স্পেশাল আকারে আপনারা গিফট আইটেম পাবেন এবং ঈদ উপলক্ষে পাঁচশো টাকা থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত আপনারা ক্যাশব্যাক অফার পাবেন, ইনস্ট্যান্ট ক্যাশব্যাক যেটাকে বলি। তো আপনারা চাইলে ঈদের এই সময়ের বা ঈদের এই পিরিয়ডের ভিতরে আপনারা যে কোনো ল্যাপটপ আমাদের শপ থেকে পারচেস করতে পারেন। আর ক্যাশব্যাকের অফারটা আমরা আপনাদেরকে নেক্সটের ভিডিওতে এক্সপ্লেন করে দিব। তো এখানে আমাদের আরো তিনটা ল্যাপটপ রাখা আছে। এটা হচ্ছে ইলেভেন জেনারেশনের, আমি দেখাচ্ছি একটু আপনাদেরকে। এটা হচ্ছে eight four zero G eight, Core i ফাইভের ইলেভেন জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। এটা হচ্ছে sixty two thousand five hundred টাকা। আর সিমিলার হচ্ছে কোর I seven variant দিয়ে আছে, এটা হচ্ছে sixty eight thousand five hundred, Core i seven eleven generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। এটা হচ্ছে sixty eight thousand five hundred, Core i ফাইভের ইলেভেন জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, sixty two thousand five hundred. Last মোমেন্টে যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে নাইনটি ফাইভ থাউজেন্ড টাকা। এটা একটা brand new open box laptop. এটা সিলপ্যাক অবস্থায় এক লক্ষ টাকার মতো প্রাইস ছিল। এটার মডেল বলে দিচ্ছি, চাইলে আপনারা গুগলে চেক করে এটার ইনফরমেশন জেনে নিতে পারেন। এটার মডেল হচ্ছে H P Elite Book eight four five G ten. এটা Ryzen seven seven thousand series H S প্রসেসরের, এইচ এবং এস এই প্রসেসরটা হচ্ছে রাইজেন প্রসেসরের ভিতরে একদমই লেটেস্ট প্রসেসর। সাথে থাকবে ষোলো জিবি র্যাম যেটা ডিডিআর ফাইভ এর এবং পাঁচশো বারো জিবি জেন ফোর এর এসএসডি, আট জিবি পাবেন রেডনের share graphics, fingerprint, backlit, clickless trackpad, আধুনিক সব ধরনের ফিচার্স এই ল্যাপটপটাতে অ্যাভেলেবেল আছে। কজ হচ্ছে এটা একদম লেটেস্ট মডেলের একটা ল্যাপটপ, লাস্ট যে যে রিলিজটা হয়েছে। আর এই ল্যাপটপটা ছয় থেকে সাত ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন মাত্র নাইনটি ফাইভ থাউজেন্ড টাকা। এছাড়াও মিনিমাম প্রাইজে আমাদের কাছে এইচপি ফিফটিন বা এইচপি ফোরটিন ল্যাপটপও পেয়ে যাবেন, যেগুলো রাইজেন প্রসেসর দিয়ে এখানে অ্যাভেলেবেল আছে। এছাড়াও কিন্তু আমাদের কাছে ম্যাকবুক কালেকশন, তারপর হচ্ছে যে ডেলের X P S collection, premium gaming collection, এখানে সবগুলো ল্যাপটপ হচ্ছে ফোর জিবি ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে একদম প্রিমিয়াম কোয়ালিটির। এখানে সারফেস কালেকশন পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।